শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, মানুষের জীবনের প্রতিটা কদমে আপনি তার উপকারে আসতে পারাটাই হলো ভালো আমল। সেটা যে কোনো ধর্মের মানুষ হতে পারে। তাহলে DXN এর পণ্যকে যদি আপনি মনে করেন ভালো, DXN এর এই পথ, এই মত, এই পন্থাকে, রাস্তাকে আপনি যদি মনে করেন ভালো, অন্যের কাছে পৌঁছে দিয়ে কার কাজ? আমার কাজ। অতএব আমি যদি এই কাজটা করি তাহলে ভালো কাজ কিনা? তাহলে ইমানও আনলাম, সাথে সাথে ওয়ামিলুস সালিহাত ভালো কাজও করলাম। কয়টা হয়েছে? দুইটা। এরপরে আল্লাহ বলতেছেন কি, ওয়াতাওয়াসাউ বিল হক, যে সত্যের সাথে হও যারা সত্যবাদী। এই DXN system এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে মানুষগুলি কথা বলতেছে, আপনাদের কি মনে হয়েছে এগুলি নাটক করে বানিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে? এমন কি মনে হয়েছে?
না।
আপনারা কি তাদেরকে যে কোনো টাকা পয়সা দিয়েছেন যে মিথ্যা বানিয়ে গল্প বলার জন্য?
না।
বোঝা যায় না কথায়?
জি।
কি বলেন আপনারা? তাহলে তারা যদি যা বলে তা সত্য হয়, এই সত্যের সাথে হওয়ার জন্য বলতেছেন। তার মানে তারা DXN এর পণ্য ব্যবহার করে, আপনাকে ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করে। সত্য না মিথ্যা?
সত্য।
এই সত্যের সাথে তাদের সাথে হওয়ার জন্য বলতেছেন। এই সত্যের সাথে মানে এরাও এই সত্যের অন্তর্ভুক্ত। এর পরের কাজটা কি? ওয়াতাওয়াসাউ বিল হাক্কের পর ওয়াতাওয়াসাউ বিস সাবর। যারা ধৈর্যশীলদের সাথে হবে, তোমরা ধৈর্যশীলদের সাথে হও। এখন এই কাজটা করতে গিয়ে শুরু করেছিল একজনে, আজকের দিনে কেউ স্টার ডায়মন্ড, কেউ এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, কেউ সিনিয়র, কেউ এক্সিকিউটিভ সিনিয়র, কেউ ডাবল, কেউ ট্রিপল, যে পর্যন্ত পোস্টে আসছে, কম্পিউটারের বটম টিপ দেওয়ার সাথে সাথে কি উপরে চলে আসছে?
না।
কি করে আসছে? কাজ করে। এই শুরু করেছিল একজন, আজকের দিনে এক একজন ভাইয়ের নিচে 70-80 হাজার পর্যন্ত মেম্বার আছে। এই কাজটা করতে গিয়ে তাকে কত ঘাত প্রতিঘাত, অত্যাচার, জুলুম, কথা, অপবাদ শুনতে হয়েছিল, নাকি নয়? সেটা যদি আজকের দিনে যারা নতুন আছেন তারা তো বুঝবেন না, যারা পুরাতন তারা এক মাসের পুরাতন হলেও বুঝবেন, অর্থাৎ কাজে যারা একদিনেরও পুরাতন হয়েছেন তারাও বুঝবেন। অর্থাৎ এই কাজ করতে গেলে প্রতিটা কদমে রাস্তায় আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি আপনার ভাই বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজনও আপনার বিরোধিতা করবে। এই জায়গাতে আপনাকে ধৈর্যশীলদের সাথে হওয়ার জন্য বলতেছে ভাই, যদি ভালো কাজ হয়, যারা এই কাজে সফল হওয়ার জন্য ধৈর্য সহকারে এগিয়ে যাচ্ছে, এই মানুষগুলি আপনাদের জন্য উদাহরণ। জোরে করতালি আমাদের এই ধৈর্যশীল লিডারদের জন্য। আপনি তাদেরকে অনুসরণ করতে পারেন, তাহলে আমানুর পরে, ওয়ামিলুস সালিহাতের পরে, ওয়াতাওয়াসাউ বিল হকের পরে ওয়াতাওয়াসাউ বিস সাবর, আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত যখন হবেন, এই চার গুণে গুণান্বিত যারা হয়, তারা ছাড়া আল্লাহ বলতেছেন সময়ের কসম করে অন্য সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাহলে আপনি সফল হতে পারবেন কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে ধৈর্যের জায়গাতে আসিয়া একটু আমাদের চিন্তার ব্যাপার আছে। আমরা কথায় কথায় বলি যে ভাই ধৈর্যেরও একটা সীমা আছে, আসলে সেটা নেই। ধৈর্যের একটা সীমা থাকলে ওয়াতাওয়াসাউ বিস সবর না বলে এই কথাটার সাথে হয় 100 বারের কথা বলতো, না 500 বারের কথা বলতো, না হলে কি 1000 বারের কথা বলতো। কোন সময় এখানে লিপিবদ্ধ করা হয় নাই। কি বলেছেন? ওপেন, এটা মাফতুহা, এটা খোলা ভাই। আমরা বলি ধৈর্যের একটা সীমা আছে, একবার না পারলে দেখো শতবার, এটা ভুল। একবার না পারিলে যদি দেখো শতবারের পরে বন্ধ হয়ে যেত, আজকের দিনের বিদ্যুৎ আমি আর আপনি পাইতাম না ভাই।
ইয়েস।
একবার না পারলে দেখো শতবার যদি হয়তো আজকের দিনের এই লিডারগুলি সফল লিডারদেরকে আপনারা পাইতেন না। বলেন আজকের দিনে এই কথা চেঞ্জ করে একবার না পারিলে দেখো বারবার। আমার আপনার কাজ হলো অপরের উপকারে আসা, নিজেকে অন্যের কাজে নিয়োজিত করা, মানব কল্যাণে নিজের আত্মনিয়োগ করা। যদি আমি আর আপনি নিজেকে আত্মনিয়োগ করতে পারি, আল্লাহর কথা মতো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বাছাই করা হয়েছে। আসুন না আমরা ডিএক্সএন এর মাধ্যমে যা আমরা পেয়েছি অন্তত তাই তার কাছে পেশ করার চেষ্টা করি, তাহলে সেই মানুষটাও উপকার হবে। এখান থেকে আমার পকেট থেকে তো যাবে না, যাবে? আমার পকেটে টাকায় তো তাকে একটা টুথপেস্ট কিনে দিতে হবে না, শুধু আমাকে আপনাকে বোঝাতে পারতে হবে। শেষের কাজ যেটা, সেটা হলো প্রচার। যে কাজটা আপনি আর আমি না করলে ভাই বুঝবে না। দুনিয়াতে যত মানুষ মনে মনে মুসলমান ধর্ম এসেছিল, মনে মনে গ্রহণ করার পরে হয় নাই, ইমানটা প্রকাশ করতে হয়েছে। কি করতে হয় নাই? যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা মুখে বলতে হয় নাই? হয়েছে। আপনি যে ডিএক্সএন করেন সেটা বলেন, আপনি যে টুথপেস্ট ব্যবহার করে উপকৃত হয়েছেন সেটা বলেন, কারণ সেটা আপনার কাজ। দোজখের আগুন থেকে নিজেকে বাঁচার পরে আল্লাহ বলতেছেন কি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, প্রথমে নিজের পর আপনার আহলায়াল। তাহলে আপনার পাশে যিনি বসে আছেন তারাও আপনার আহলের অন্তর্ভুক্ত, আয়ালের অন্তর্ভুক্ত। কিয়ামতের ময়দানে আপনি ভালো কাজ করলেন, তাকে বললেন না, সহজে পার পাওয়ার সুযোগ নাই। নিজে যা ভালো মনে করেন তা অন্যের কাছে পৌঁছানো আপনার দায়িত্ব। নিজের দায়িত্ব বোধ থেকেই আমাকে আপনাকে বলতে হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একজন মানুষ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য বা যা ভালো মনে করেছে তা অন্য ভাইয়ের জন্য ভালো মনে করবে না। তাহলে আমি আর আপনি শুধুমাত্র ডিএক্সএন এর পণ্য ভালো মনে করেছি, এই পণ্য নিজে ব্যবহার করে সুস্থ থাকবো, আমার পরিবারকে সুস্থ রাখার চেষ্টা করব, অন্য কাউকে বলা যাবে না, সিক্রেট। তারা রুগী হয়ে হসপিটাল যাক। তাহলে কি এই ভালোতে আপনার আখিরাতমুখী কোনো কল্যাণ হবে?
না।
হয়তো দুনিয়ার কল্যাণ আপনি পেয়েছেন, এতটুকুই শেষ। কিন্তু এমন একটা সিস্টেম ডিএক্সএন আপনার জন্য এখানে জারি করেছেন। দুনিয়ার কল্যাণ তো আছে, আখেরাতের কল্যাণ ওখানে নিহিত, যদি আপনি আখেরাতকে সামনে রাখে এই কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করতে পারেন। কেননা আপনি অন্যের কল্যাণের মাধ্যমে নিজের, নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কল্যাণে এখানে নিজেকে আত্মনিয়োগ করতে পারেন। আসুন আমরা সকলে নিজের সাথে সাথে আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকেও এই কাজে, ভালো কাজে, যদি আপনার একান্তই মনে হয় যে এটা ভালো নয়, আপনি ফেলে দেন, অন্য কিছু তালাশ করেন। যদি ভালো মনে করেন, আসুন সকলে যথাসম্ভব যার যতটুকু চৌহদ্দি, যার যতটুকু এরিয়া ক্যাপাসিটি, সেই পর্যন্ত আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে মানবতার কল্যাণে মানব জাতির সুস্থতা এবং সম্পদের মাধ্যমে স্বাচ্ছন্দ্যময় জীবন যাপনের ক্ষেত্রে আমরা সহায়তা করি। আল্লাহ আমাদেরকে সহায়তা দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।